একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। আসবো না আর কবু ফিরে, আসবো না আর কবু ফিরে, নয়ন বাড়ি ঝরালে। একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে, একদিন আমি মুখ লুকাবো সাদা কাফনের আড়ালে। ঠিক কিনা বলেন? সবাই বলেন ঠিক কিনা? সারা জীবন থাকা যাবে? থাকতে সবাই পারছে? পারে নাই। একটা কনসেপ্ট সারা জীবন মনে রাখবেন যতদিন বেঁচে থাকেন। এখানে অনেক মানুষ আছে দাড়ি পাকনেওয়ালা, আমার বাবা, ইয়াং স্টাররা এখানে আছে। আমি আপনাদেরকে বলতে চাই, একটা কনসেপ্ট লালন করবেন যে জীবনে এমনভাবে চলতে চাই মরার পরে যেন আমার জানাজার কাতারটা বড় হয়। ঠিক কিনা বলেন? খারাপ মানুষের জানাজায় কি কাতার বড় হয়? একটা কনসেপ্ট লালন করবেন যে আমি মরার পরে আমার জানাজার কাতারটা যেন বড় হয়। আর এই জানাজার কাতার বড় করতে হলে দুনিয়াতে নেক আমল।